অন্ধকারটা বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে।
জি।
অন্ধকার বাড়তেছে।
জি। কমতেছে।
পরিষ্কার হচ্ছে?
জি।
আচ্ছা, হ্যাঁ, আয়সা পড়েন, বসে গেছে, আয়সা পড়েন। আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে।
পরিষ্কার হইতেছে।
বিসমিল্লাহ ইয়া নূর,
বিসমিল্লাহির নূর, বিসমিল্লাহির নূর, বিসমিল্লাহির নূর।
তিনবার। পরিষ্কার,
জি।
পরিষ্কার আরো হচ্ছে,
জি।
অনেক পরিষ্কার।
জি।
তাহলে আবার বলেন বিসমিল্লাহ ইয়া নূর,
বিসমিল্লাহির নূর, বিসমিল্লাহির বিসমিল্লাহির নূর, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ ইয়া নূর। অনেক পরিষ্কার।
জি। না, অন্ধকার যে লাগে না।
অন্ধকার লাগে আবার?
না।
পরিষ্কার আরো হচ্ছে,
জি।
অনেক পরিষ্কার।
আগের মতো না।
আচ্ছা, এখন তো আপনি আশপাশে কাউ দেখতেছেন
জি না।
যেখানে বসছেন?
জি না।
এখান থেকে মনে মনে বাড়িতে যান, দেখেন তো কেউ দৌড়াইতেছে কিনা।
মনে হয় যে দুইটা জন বাড়ছে।
দুইজন দৌড়াইতেছে,
জি।
দাঁড়াও,
তারাও।
দাঁড়াইছে?
জি।
তার সামনে এসে বসো।
উস্তাদের সামনে এসে বসো।
বসছে?
জি।
সালাম দেন ওদেরকে।
আসসালামু আলাইকুম।
উত্তর দিছে?
জি না।
বসছে না দাঁড়িয়ে আছে?
এই না তো আমি।
চলে গেছে আবার?
জি।
বাড়িতে যান তো, দেখেন তো বাড়িতে মনে হয় চলে গেছে। বাড়িতে কি কি দেখতেছেন?
বাড়িতে মনে হয় যে বাঁচতেছে মাসা,
হুম,
এটা মাসা বাঁচতেছে মাদ্রাসা সামনে।
কি বাসতেছে? আচ্ছা, যে মাদ্রাসা আপনি পড়েন, পড়ছিলেন?
জি না, না আমাদের নিজের
আচ্ছা, এই মাদ্রাসার কোন সাইডটা দেখা যাচ্ছে?
সামনে
সামনের সাইড। এখানে দেখেন তো কেউ ঘোরাঘুরি করছে,
একটা দৌড়াদৌড়ি করছে,
দৌড়াদৌড়ি করছে। দাঁড়াও,
দৌড়াদৌড়ি করছে কেন? দাঁড়াও,
লা তো হাররিক।
লা তুহাররিক।
দাঁড়াইছে?
জি না, এই না না।
লুকানোর চেষ্টা করতেছে না? অনেক দুষ্ট।
মন সেখানতে মায়ের সাথে গেছে, না আমাদের ছেলেদের মাদ্রাসায় গেছে মন।
হুম, দেখেন এখন ছেলেদের মাদ্রাসায়
দুইটা আছে,
দুইজন আছে, কোথায় দাঁড়াইছে?
দাঁড়াইছে না মানে দৌড় হতেছে।
দৌড়াদৌড়ি করতেছে। লা তো হাররিক, লা তো হাররিক, লা তো হাররিক, স্টপ, দাঁড়াও।
লা তুহাররিক, লা তুহাররিক, লা তুহাররিক। স্টপ, দাঁড়াও,
দাঁড়াইছে?
এই না না।
দেখেন তো এখন কোথায় লুকাইছে? মাদ্রাসা কোনো ভবনের ভিতরে ঢুকছে?
জি না,
বাথরুমে, ছাদের উপরে,
জি না, জি
ছাদের উপরে চলে গেছে।
জি নেমে আসো।
নেমে আসো। আসছে?
জি না, জি।
ওখানে? ঠিক আছে, এখানেই বসো।
এখানেই বসো।
বসছে?
দেখতেছেন হুজুর?
আবার চলে গেছে।
জি
বাড়ি দুষ্ট।
জি।
এখন
দেখি না তো হুজুর।
দেখেন ছাদের এই এই পার থেকে ওই পার দৌড়াদৌড়ি করতেছে।
জি না।
তাহলে সে আমাকে ঘায়েল করার চেষ্টা করছে, বুঝছেন?
সে আমাকে গালি করার চেষ্টা করছে।
দেখেন তো এখন কোন দিকে,
দেই না হুজুর।
দেখেন সে আমার আশপাশে ঘুরতেছে।
জি।
কোন পাশে? বাম পাশে না?
জি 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 জি, আমার বউয়ের মধ্যে দুঃখ পাইতেছে,
মাথার বাম পাশে না? সে আমার মাথার বাম পাশে না? হুম, আমার মাথায় সে আঘাত করছে।
বউ দুঃখ পাইতেছে।
এখন তারা চতুর্দিকে আটক হয়ে গেছে। আটক হয়েছে না?
জি।
আল্লাহ, ওরা এখন যেভাবে আটক হয়েছে,
আল্লাহ, যারা এখন যেভাবে আটক হয়েছে আজীবন যেন তারা আটকের ভিতরে থাকে, লড়াচড়া না করতে পারে।
আজীবন যেন তারা আটকের ভিতরে থাকে, নড়াচড়া করতে না পারে। অনেক মজবুতভাবে আটকানো হয়েছে না?
দেই না তো না।
আবার চলে গেছে। দেখেন আপনার পিছনে আছে।
জি।
ধরাতে দিবে কিন্তু ডিস্টার্ব করে না, ওস্তাদজিকে বারবার বিরক্ত করে না,
ধরা তো দিবা ওস্তাদ জিকে বারবার বিরক্ত করে
তোমরা ক্ষতিগ্রস্ত হবে।
তোমরাও ক্ষতিগ্রস্ত হবে।
সামনে চলে আসো, কথা বলো, আলোচনা করো ওস্তাদের সাথে।
তোমরা চলে আসো, আলোচনা করো।
আসছে,
চোখ ফাল করতেছে না,
বসছে,
দেই না।
আবার পিছনে চলে গেছে। দেখেন আপনার পিছনে না?
জি না।
দেখেন তো আমার পিছনে চলে আসছে না?
জি।
আমার পিছনে চলে আসছে।
জি।
আমি তো বেশি বুঝি না তো,
হুম,
আমি তো বেশি বুঝি না। আপনি এটা কি দেখতেন না?
আপনি দেখবেন, আপনি কথা বলবেন।
আমি তো দেখি না।
আমার পিছনে আছে না?
জি।
দুজন কি পুরুষ না নারী আছে?
দেখি না তো।
আমার পিছনে দেখা যাচ্ছে না?
জি না।
দেখেন তো আমার বাম দিকে।
চাইতাম।
না না না, চোখ বন্ধ রাখবেন, যে অবস্থায় দেখবেন। আমার বাম দিকে
জি না।
নাই, আপনার বাম দিকে,
জি না।
পিছনে দেখতে পাচ্ছেন?
জি না।
ডান দিকে, সামনে, মাথার উপরে
জি না। জি না। মাথাটা আমার গরম।
দেখেন, মাথাতে বসে রয়েছে দুজন, আর দুজন কি পুরুষ?
জি। জি। জি।
আচ্ছা, বয়স কেমন ওদের? কেমন বয়সের হবে?
মুরব্বী।
মুরব্বী। হিন্দু, মুসলমান না খ্রিস্টান?
জি না। জি। মুসলমান।
মুসলমান। আপনারা মুসলমান হয়ে এমন করছেন কেন?
আপনার মুসলমান হয়ে এমন করছেন কেন?
নম্র ভদ্রভাবে নিচে এসে বসুন।
নম্র করতে পারেন করছেন?
বসছে?
জি না।
ওখানে আছে?
জি।
মাথায় আছে?
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম। মাথা খালি গরম হতেছে।
সালাম উত্তর নিচে
জি না। শুনি না তো কিছু।
কিছু বলছে না? না, আবার সালাম দেন,
জি না। আসসালামু আলাইকুম। শুনি না।
আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম।
উত্তর নিচে
জি না।
চুপ করে বসেই আছে,
দেখি না তো না।
এখন আর দেখতেছেন না, বারবার স্থান ত্যাগ করছে না।
জি না। জি।
এখন দেখেন তো
জি না।
নাই।
জি না।
দেখেন আবার মাদ্রাসায় চলে গেছে কিনা?
জি না।
মাদ্রাসা নাই, বাড়িতে
জি না। জি না।
কোথাও নাই।
জি না, দেখি না না।
আপনি যে রাস্তায় আসছেন দেখেন তো রাস্তা থেকে চলে গেছে কিনা?
জি না।
স্কুল পর্যন্ত দেখেন তো, স্কুলের ওদিকে চলে গেছে মনে হয়।
এখন তো আর পড়ে না সামনে।
এখন আর দেখা পড়ছে না।
জি না।
আমার অফিসের চতুর্দিকে দেখেন খেয়াল করা,
কিছু তো পড়ে না।
দেখা যাচ্ছে না।
জি না।
আমার সাথে করেন ফাকাশাফনা আনকা গিতাআকা আবসারাকাল ইয়াউমা হাদিদ।
ফাশাফনা আনকা গিতাআকা ফাবাসারাকাল ইয়াউমা হাদিদ।
দেখেন চোখ খুলছে?
জি না।
চোখ খুলে নাই। মাথার উপরে নাই?
জি না।
তাহলে কি পালাইছে?
জি।
দেখেন তো কোন দিকে পালাইছে? ডান দিকে, ডান বাম দিকে পালাইছে, পিছন দিকে পালাইছে, সামনের দিকে,
সামনে তো কিছু বাসে না। জি না। জি না। জি না।
মানে কোন দিকে পালাইছে? উপর দিকে,
মানে কইতেই না, এটা আমি দেখতেছি না।
উপরের দিকে দেখেন তো উপর দিকে চলে গেছে কিনা।
মনে মনে মানে মনটা গেতেছে উঠে গেছে।
হুম, উপরের দিকে পালাইছে। দেখেন তো আমার অফিসের উপরে চালার উপরে,
জি।
চালার উপরে বসে রয়েছে।
জি।
অনেক বিরক্ত করছো,
তুমি অনেক বিরক্ত করছো।
সামনে আসো, কথা বলো।
সামনে আসো, কথা বলো।
কি বলে?
মানে দেখতে পাচ্ছি না, কথা কয় না।
মানে কোনো কিছু বলছে না।
জি না। মানে হুজুর আমি সমস্যাটা আমরা কই, মানে আঙ্গু মায়ের সাথে পড়তে বুঝছেন, প্রথম তো ঘটনাটা আমরা খুলে কই, আঙ্গু মায়ের সাথে
মানে এই দুইজন জিন আপনাকে চালান করে দিয়েছে, আপনার নামের উপরে না অন্য কোনো নামের উপরে চালান করছে? এগুলো সব আপনি বুঝতে পারবেন, আপনাকে সব বুঝায় দেবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাইরন বাইরন। আচ্ছা, দুজন চালান দিয়েছে না?
তাগরটা ক্ষতি না করে মানে এমনি বারে আবার বাউনে যা না আটকা, তাদেরকে না আটকা এমনি কোনো মানে বাড়িয়া এমনিতে তারা আমাদের মাফ করবো আছে
হ্যাঁ, আপনার তারা দুজন এখন কোথায় আছে? তিন দুজন
দেখি না তো।
এখন
মাথা।
মাথার উপরে বল যে আমি যদি তোমাদের কোনো অপরাধ করে থাকি
আমি যদি তোমাদের কোনো অপরাধ করে থাকি
তাহলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দাও।
আল্লাহর রাস্তা ক্ষমা করে দাও।
আবার বলেন,
আমি যে কোনো অপরাধ করে থাকি আমার আল্লাহর রাস্তা ক্ষমা করে দাও।
আবার
আমি যে কোনো অপরাধ করে থাকি আমার আল্লাহর রাস্তা ক্ষমা করে দাও। মাথা গরম হয়ে গেছে ধরে দেয়
টেনশন করেন না। কোনো ইশারা ইঙ্গিত দিচ্ছে?
না। মনটাই কইতেছে মা কইছে,
মাফ হয়েছে, আলহামদুলিল্লাহ।
মনটাই কইতেছে আমার।
আবার বলেন, আমাকে ক্ষমা করে দাও,
আলহামদুলিল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর কষ্ট দিও না।
আমাকে আর কষ্ট দিও না। যে দিক থেকে আসো ওদিকে চলে যাও।
যে দিক থেকে আসে ওই দিক দিয়ে চলে যাও।
যিনি পাঠাইছেন
এখন মাথাটা ধরে দেন তুমি।
প্রচন্ড গরম হয়ে গেছে।
যে
যিনি পাঠাইছেন বলেন, যে পাঠাইছে বলেন তার কাছেই চলে যাও, তাকে কোনো ক্ষতি করিও না, আমাকেও কোনো ক্ষতি করে না।
যে যে পাঠাইছে তার কাছে চলে যাও, তাকে কোনো ক্ষতি করিও না, আমাকে কোনো ক্ষতি করিও না।
কি বলছে?
কিছু বলেন না তো,
বা আপনার মনে কোনো কথা জাগ্রত করে দিতেছে?
যখন মাফ করে দিছে,
হয়েছে। আর যে আমাকে আর কোনো ক্ষতি করিও না,
আমাকে আর কোনো ক্ষতি করিও না,
কি বলছে?
যা মাফ করে দিছে। মানে মনটাই আমার কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই করবে। তারা সরাসরি আসবেন, চালান দিন তো। বলেন যে তাহলে আমাকে আমার শরীরে যে সমস্ত জাদুগুলি করছো,
আমার শরীরে যে সমস্ত জাদুগুলো করছো, সের করছো,
সেহের করছো, সেগুলোকে কেটে দেওয়ার জন্য ওস্তাদ যে বলছেন,
সেরগুলো কেটে দেওয়ার জন্য ওস্তাদজি বলছেন, দোহাই লাগে
দোহাই লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ
দেখেন তো মাথাটা স্বাভাবিক না?
কিনা পারি
ভারী গরমটা না গরম অনুভব করতেছেন?
ধরে দেন মোটামুটি
আগের চেয়ে কম মনে হচ্ছে?
কিনা বাড়ি বাড়ি লাগে
গরমটা আছে,
আছে।
হালকা হালকা আছে। আপনার শরীরটা দেখেন আস্তে আস্তে পাতলা লাগবে ওরা কেটে দেওয়ার পরে। আমার শরীরে যা যা ক্ষতি করছো
আমার শরীরে যা যা ক্ষতি করছে বাড়িতে, গোরস্থানে,
বাড়িতে, গোরস্থানে, তারপরে ইয়াতে শ্মশানে, যেখানে যার যার ক্ষতি করছো সমস্ত ক্ষতিগুলো কেটে দাও।
শ্মশানে, যেখানে যা যা ক্ষতি করছো সমস্ত ক্ষতিগুলো কেটে দাও।
ওস্তাদজি বলছেন আল্লাহ পাক ও তার হাবিবের উসিলায়, আল্লাহ পাক ও তার হাবিবের উসিলায়
উস্তাদ বলছে আল্লাহ পাক তার হাবিবের ওসিলা, আল্লাহ পাক আল্লাহ পাক ও তার হাবিবের ওসিলা
আমার সমস্ত বানগুলো কেটে দাও,
আমার সমস্ত বানগুলো কেটে দাও, টোপটাগুলো কেটে দাও, গিরাগুলো কেটে দাও, সমস্ত টোটকাগুলো নষ্ট করে দাও, চেয়ারগুলো নষ্ট করে দাও,
টোপটাগুলো কেটে দাও, গিরাগুলি কেটে দাও, সমস্ত টোটকাগুলো নষ্ট করে দাও, সেহেরগুলো নষ্ট করে দাও, মাটির নিচে, মাটির উপরে, বাতাসে,
মাটির নিচে, মাটির উপরে, বাতাসে,
পানিতে, যেখানে আছে, গাছে, সবগুলো কেটে দাও।
পানিতে, যেখানে আছে, গাছে, সবগুলো কেটে দাও। গাছও গেছে, মাথাটা ভারী ভারী লাগতেছে।
একটু সবর করেন, এগুলো কেটে দিচ্ছে। গাছে গেছে না, গাছের থেকে কাটতেছে, দেখবেন আস্তে আস্তে শরীরটা ফ্রি হয়ে আসবে। আল্লাহর রহমতে। কাটতেছে, কাটতেছে, আপনি অনুভব করতেছেন না সচক্ষে দেখতে পাচ্ছেন?
সরাসরি মানে অনুভব করতেছে।
দেখতে পাচ্ছেন, অনুভব করতেছেন। আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়তে থাকেন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
পড়তে বাধা দিচ্ছে আপনাকে?
জি
বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়তে বাধা দিচ্ছে?
জি
হ্যাঁ, নিষেধ করছে পড়তে?
জি।
বলেন যে আমি ফু দিব না, শুধু তোমাদের কাজের সহযোগিতার জন্য।
আমি দিব না, শুধু তোমাদের কাজের সহযোগিতার জন্য উস্তাদ বলছে তোমাদের শরীরে কোনো ক্ষতি হবে না, না।
ওস্তাদজি বলছেন তোমাদের শরীরে কোনো ক্ষতি হবে? কি বলে? ক্ষতি হবে না। তাহলে পড়েন। বলে তাহলে আমি পড়ি।
সালাম করি,
কি বলে?
মাথাটা গরম হয়ে যেতেছে, ঠান্ডা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার করেন তো।
বিসমিল্লাহ।
শরীরটা আস্তে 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 ফিরে আসতেছে না?
মাথা গাড়ির পিছিয়ে বিষ করে।
দেখেন আস্তে আস্তে বিষগুলো পায়ে দিয়ে নেমে আসবে, ব্যথাগুলো নিচের দিকে নামতেছে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ নামতে থাকবে, আপনি এই করতে থাকবেন।
আলহামদুলিল্লাহ।
মার্গো দেখেন তো,
একটু পাতলা লাগতেছে, এন একটু মানে খারাপ লাগতেছে।
আলহামদুলিল্লাহ। ঘাড়ে বলেন যে ঘাড়ে যে সমস্ত চেয়ারগুলো আছে এগুলো কেটে দেন।
যা গাড়ে যে সমস্ত সের আছে কেটে দাও।
আল্লাহ পাক তার হাবিবের ওসিলায়।
আল্লাহ পাক তার হাবিবের উসিলা। বহু আইসা বলে।
বুকে কি ব্যথা করছে?
জি
ব্যথাগুলো নেমে আসতেছে না?
জি।
মানে ঘাড়ে ব্যথাটা আর নাই,
গাড়া এই সাইডে হালকা রয়েছে, এই সাইডে বানটা কেটে দাও।
ওটা হ্যাঁ করেন তো।